আচ্ছা, কখনো কি কাউকে বলতে চেয়েছো যে তুমি তাকে ঠিক কতটা ভালোবাসো, কিন্তু দিন শেষে বলা হয়ে ওঠেনি? হ্যাঁ, আমার সাথেও ঠিক এটাই হয় প্রতিটা দিন। মাঝে মাঝে খুব ইচ্ছা করে তোমাকে সামনে বসিয়ে বলি, জানো আমি তোমাকে আসলে ঠিক কতটা ভালোবাসি, কিন্তু ঠিকঠাক গুছিয়ে কথা বলাটা আমার কোনোদিনও হয়ে ওঠেনি। সব কথা কি আসলে মুখে বলা যায়? কিছু কথা তো বুকেই জমে রয়। যেমন ধরো তোমার জন্য আমার এই পাগলামিগুলো। আসলে সব কথা গুছিয়ে বলা আমার কোনোদিনও হয়ে ওঠেনি। সত্যি বলতে আমার ভালোবাসাটা খুবই সাদামাটা, কোনো নাটক নেই এতে। এই যে সারাদিন হাজারটা কাজের ভিড়েও হুট করে তোমার কথা মনে পড়ে যাওয়া, কিংবা দিন শেষে খুব ক্লান্ত শরীরে যখন বিছানায় শুই তখন তোমার ওই হাসি মুখটা কল্পনা করে একটু শান্তি পাওয়া, এটাই আমার কাছে ভালোবাসা। আমি খুব দামি কিছু চাই না, দিন শেষে তোমার একটু সময় আর তোমার ওই ভরসাটুকু। মাঝে মাঝে মনে হয় যদি তুমি আমার মনের ভেতরটা একবার দেখতে পারতে, তাহলে বুঝতে পারতে তোমার জন্য কতটা মায়া জমে আছে ওখানে। খুব সাধারণ একটা মানুষ আমি, সাধারণভাবেই তোমাকে পাশে চাই। তুমি আছো বলেই মনে হয় দিনটা অতটা খারাপ না। আজ একটি কথা তোমাকে বলতে চাই, তুমি ভালো থেকো, কারণ তোমার ভালো থাকাতেই আমার সবটুকু শান্তি।